ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি বাহ, আজকে সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে। তাই কোনো কথা না বাড়িয়ে সোজা চলে গেলাম বারান্দায় মামনির ছাদ বাগানের দিকে। গিয়ে একটু রোদ পোহাতেই দেখি বাহ, চন্দ্রমল্লিকা ফুলগুলোও বেশ ঝলমলে করে উঠেছে, তাই একটু ভিডিও করে নিলাম। এখন এই ছোট্ট গাছটিতে কি সুন্দর কত ফুল ফুটেছে, সবই মামনির যত্নের ফল। দিয়ে এই চন্দ্রমল্লিকাগুলো দেখতে বড় ভালো লাগে। তারপরে এই দেখুন পাশে দেখি মোরগ ফুলের গাছটাও, যে ফুলগুলো ছোট্ট হয়েছিল সেগুলো বেশ বড় হয়ে গেছে। আমরা তো এগুলো মোরগ ফুল বলেই জানি, আপনি কি বলে জানেন? দেখুন এর পাশে তুলসী গাছ, তুলসী গাছের পাশে আর একটা মোরগ ফুলের গাছ। এই গাছটা আর একটু রোদের প্রয়োজন বলে মনে হচ্ছে। শিউলি গাছটাও আজকে একটু বেটার মনে হচ্ছে। আসলে ঠান্ডায় এমনই অবস্থা হয়েছিল, গাঁদা গাছেও দেখলাম ফুল এসেছে, আর নয়নতারা একটাই ফুল ফুটেছে ছোট্ট মতো। আর এই যে পাশে যে পরপর তিনটে চন্দ্রমল্লিকা দেখছেন, তিনটেই চন্দ্রমল্লিকা। এর মধ্যে একটাতে ফুল এসেছে, বাকিগুলোতে কুঁড়ি। ওই দেখুন অনেকগুলো কুঁড়ি এসেছে, যখন ফুটবে খুব সুন্দর হয়ে ফুটবে। এগুলো পাথরকুচি গাছ।